আদালতে এখন বিএনপির কথায় চলে। জামাত নিবন্ধন পেয়েছেন, বিএনপি আবার নিবন্ধনটি তাদের ফিরিয়ে দিয়েছেন। জামাত দেশে রাজনীতি করছে দীর্ঘদিন ধরে এবং জামাত এর আগেও বাতিল হয়েছিল তাদের নিবন্ধন, আবারও তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন এদেশে ক্ষমতায় এসেছিলেন তখন কিন্তু এই জামাতকে আবারও রাজনীতি করার সুযোগ বা অধিকার দিয়েছিলেন। তো জামাত আপনারা জানেন বিগত পনেরোটি বছর অনেক দুঃশাসন, নির্যাতন, নিপীড়নের মধ্য দিয়ে তারা এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করছে, আন্দোলন করেছিলেন। সেখান থেকে আওয়ামী লীগ তাদেরকে দল হিসাবে নিষিদ্ধ করেছেন এবং নিবন্ধন বাতিল করেছিলেন। সেখানে আজকে তারা নিবন্ধন পেয়েছেন, তাদেরকে অভিনন্দন জানাই। আমি মনে করি যে এতদিন তাদের নিবন্ধন ছিল না বিধায় তারা নির্বাচনে আসতে অনেকটা গড়িমসি করেছেন, কারণ তাদের মার্কা ছিল না। এখন তারা নিবন্ধন পেয়েছেন, এখন তারা নির্বাচনে আসবেন এবং বাংলাদেশের যে বিগত পনেরোটি বছর আন্দোলন হয়েছে সেই আন্দোলনটি মূলত এদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য এবং এদেশের মানুষের যে গণতান্ত্রিক অধিকার, যে আইনের শাসন, ন্যায় বিচার এবং গণতান্ত্রিক একটা পরিবেশ তৈরি হবে, সেই পরিবেশ তৈরিতে তারা অগ্রণী ভূমিকা পালন করবে বলে আমি মনে করছি। আপনারা জানেন তো এর ভিতরে একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে জামাত বা অন্যান্য যারা দল রয়েছে, কিছু দল এনসিপি, তারা বলে আসছে যে আদালতে এখন বিএনপির কথায় চলে। তো এক অর্থে বোঝা যাচ্ছে যে বিএনপি আবার এই নিবন্ধনটি তাদের ফিরিয়ে দিয়েছেন, কারণ আদালত তো বিএনপির কথায় চলে, যার কথাই চলুক। আমি মনে করি যে গণতন্ত্র যে যে দেশে আছে সে দেশে সকল নাগরিক বা সকল দল তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে, এটাই ডেমোক্রেসির বিউটি, গণতন্ত্রের সৌন্দর্য এটাই। তো জামাত নিবন্ধন পেয়েছেন, এদেশের নিবন্ধন জামাত দীর্ঘদিন রাজনীতি করে আসছেন, তারা কিন্তু অনেক অত্যাচার, জুলুম, নির্যাতন সহ্য করেছে। তো এখন আমি মনে করি জামাতের উচিত অতি দ্রুত সময়ের ভিতরে একটি গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে এদেশে যেন আবারও গণতন্ত্র ফিরে আসে, গণতন্ত্রের সুবাতাস যেন এদেশের মানুষ পায়, সেই জন্য জামাত অতি দ্রুত একটি নির্বাচনের ব্যাপারে তারা তাদের দলের পক্ষ থেকে দেশে দেশ ও জাতিকে তারা আশ্বস্ত করবে বলে আমি মনে করছি। তো জামাত নিবন্ধন পেয়েছেন, এদেশের নিবন্ধন জামাত দীর্ঘদিন রাজনীতি করে আসছেন, তারা কিন্তু অনেক অত্যাচার, জুলুম, নির্যাতন সহ্য করেছে। তো এখন আমি মনে করি জামাতের উচিত অতি দ্রুত সময়ের ভিতরে একটি গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে এদেশে যেন আবারও গণতন্ত্র ফিরে আসে, গণতন্ত্রের সুবাতাস যেন এদেশের মানুষ পায়, সেই জন্য জামাত অতি দ্রুত একটি নির্বাচনের ব্যাপারে তারা তাদের দলের পক্ষ থেকে দেশে দেশ ও জাতিকে তারা আশ্বস্ত করবে বলে আমি মনে করছি।